আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আলোচনা শুনছেন সবাইকে আমার পক্ষ থেকে এবং বগুড়া ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আন্তরিক সালাম, মোবারক এবং শুভেচ্ছা জানাচ্ছি। সাম্প্রতিক সময়ে আমরা প্রায় একটা মাস ধরে একটি বিষয় নিয়ে গোটা বাংলাদেশ তোলপাড় হচ্ছে, সেটা হলো পরীমনি। এমন একটি ইস্যুতে পরিণত হয়েছে যেন মনে হচ্ছে বাংলাদেশের জমিনে অন্য কোনো ইস্যুই নেই, বাংলাদেশের অন্য কোনো সমস্যাই নেই। বাংলাদেশের একমাত্র সমস্যা, বাংলাদেশের একমাত্র ভালো ইস্যু, বাংলাদেশে একমাত্র ভাবার মতো বিষয়, সেটা হয়ে গেছে পরীমনি। অথচ হাজারো সমস্যা আমরা দেখছি এ সময়ে মাথা চাড়া দিয়ে উঠেছে। জাতির কাছে এখন বারবারই প্রশ্নটা এমন হয়ে উঠেছে যেন একটা ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য আর একটা ইস্যু নিয়ে এসে উপরে বসিয়ে দেওয়া হচ্ছে। পরীমনি ইস্যু এমন একটি ইস্যু, যে সময় তাকে গ্রেপ্তার করা হলো আমরা দেখেছি প্রথমে তাকে নায়িকা হিসেবে জনপ্রিয়তার সাথে গ্রেপ্তার যখন করা হলো তখন তিনি ছিল নায়িকা। কিছুদিন পর যখন রিমান্ডে নিয়ে যাওয়া হলো তখন এক সময় তাকে এমন একটি অবস্থা, সিচুয়েশন তৈরি হয়ে গেল, তিনি হয়ে গেল খলনায়িকা। কিছুদিন পর এখন দেখছি শেষ ফিনিশিং এর দিকে, রিমান্ডের শেষ ফিনিশিং এর দিকে এখন দেখা যাচ্ছে তাকে আবার এমন ভাবে হাইলাইট করা হচ্ছে যেন রাজকীয়ভাবে নায়িকা না, তার চাইতে মহানায়িকা বানিয়ে ফিরিয়ে নিয়ে আসার জন্য এখন অসাধু যারা মানুষ আছে অথবা ভদ্র রূপী মানুষগুলো আছে তারা এখন অনেক রকম তাল বাহানা শুরু করে দিয়েছে। কিন্তু একটা জিনিস চিন্তা করা দরকার, যে মানুষটাকে আপনারা খারাপ বানালেন, যে মানুষটাকে আবার ভালো বানালেন, কিন্তু কি কারণে খারাপ হলো সেটাও তো আমাদের জানা দরকার ছিল। এই পরীমনির বাসাতে আমরা দেখেছি গ্রেপ্তারের সময় মদ, গাঁজা, ইয়াবা, হিরোইন, আইস সহ অনেক রকম মাদক পাওয়া গেল। তার একজন আইনজীবী বলেই ফেললেন যে না, পরীমনির বাসায় কোনো মদ পাওয়া যায়নি, বরং মদের খালি বোতল পাওয়া গেছে। তিনি নাকি শখ করে খালি বোতল রেখেছে। আমরা তো দেখি অনেক সময় ঘর সাজানোর জন্য অনেকে আসবাবপত্র দ্বারা ঘর সাজায়, কেউ বা অনেক শখ করে অনেক রকম জিনিস দিয়ে সাজায়, কিন্তু ইতিহাসে এরকম কোনো মানুষের গল্প শুনিনি যে মদের বোতল দ্বারা ঘর সাজায়। কিন্তু একটা মানুষের কতটুকু বিবেক নষ্ট হয়ে গেলে, টাকার কাছে বিক্রি হয়ে গেলে একজন আইনজীবী হয়ে বলতে পারে যে মদের বোতল শখ করে কিনে ঘরে রেখেছে। আজকে জাতির কপাল পুড়ে গেছে, আজকে জাতির কপাল শেষ হয়ে গেছে।
একজন আলেমকে যখন গ্রেপ্তার করা হয়, আমরা দেখি হাতে পায়ে রশি দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়। একজন আলেম যখন কারাগারে থাকে, তাকে যখন চিকিৎসার নামে যখন নিয়ে আসা হয় হাসপাতালে অথবা ক্লিনিকে, পায়ে বেড়ি পরানো হয়, হাতে রশি লাগানো থাকে, সামান্য সময়ের জন্য ছেড়ে দেওয়া হয় না। কিন্তু হেলেনা জাহাঙ্গীর, পরীমনি, পিয়াসা, মডেল মৌরা যখন আসে তখন তাদের হাতেও রশি থাকে না, পায়েও বেড়ি থাকে না। তারা আনন্দ উল্লাস করে হাত দেখিয়ে আনন্দ চিত্রে তারা চলে, বুক ফুলিয়ে, মনে হয় তারা কোনো অন্যায় করে নাই। আজকে কোথায় দেশ? আজকে আলেমদের মর্যাদা নেই, আজকে আলেমরা লাঞ্ছিত হচ্ছে। আর যারা এই সমাজের ভিতরে অন্যায় করে, অবৈধ কাজ করে, তারা বুক ফুলিয়ে হেঁটে চলে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন 1500 বছর পূর্বে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কাছে সেই বান্দাই প্রিয় যার কাছে তাকওয়া বেশি, যার কাছে আমি আল্লাহর ভয় বেশি। আপনার টাকা আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, এটা আল্লাহর কাছে দেখার বিষয় নয়, বরং আপনার কলিজার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আপনার কলিজার ভিতরে যদি আল্লাহর ভালোবাসা থাকে, তবে আপনি যদি রিক্সাওয়ালা হন, ঠেলাওয়ালা হন, কামার হন, কুমার হন, জেলে হন, কিন্তু আল্লাহর ভয় যদি থাকে, আপনি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় বান্দা। এজন্য আমাদের উচিত যেটাই করি না কেন, আমাদের ঈমান যেন ঠিক থাকে, আমাদের কাজগুলো ঠিক থাকে। মামুনুল হক যখন গ্রেপ্তার হয়, তাকে অবজেকশন দেওয়া হয় যে মামুনুল হক স্ত্রী নিয়ে ধরা পড়েছে, এই জন্য তাকে এই অবস্থা করা হলো। তার কি দোষ ছিল জাতি এখনো জানতে পারেনি। আজকে মামুনুল হক কোথায়, আজকে রফিকুল ইসলাম মাদানী কোথায়, আজকে অনেক আলেমেরা আজকে কোথায় আছে সেটা আপনিও জানেন, আমিও জানি কি অবস্থায় আছে তারা। আর আজকে এই অসাধু মানুষগুলো যখন বন্দী হয়, তাদেরকে সেখানে ভিআইপি ভাবে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়। তাদের নাকি জীবন যেরকম স্বাভাবিক ছিল, আনন্দ ঘন, জেলখানায় ভালো জীবন কাটছে না, এজন্য তাদেরকে ভিআইপি ভাবে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়। সেখানে টাকার বিনিময়ে খাবার দেওয়া হচ্ছে, পোশাকের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, তাদের বিভিন্ন ভিআইপি যত সিস্টেম আছে সব দিয়ে তাদেরকে প্রোটোকল দেওয়া হচ্ছে। আর আলেমদের কি? আলেমদেরকে কষ্ট, লাঞ্ছনা, যন্ত্রণা দিয়ে আজকে তাদেরকে শেষ করে দেওয়া হচ্ছে। যে দেশে আলেমদের মর্যাদা থাকে না, সে দেশে হক্কানি রব্বানি আলেমও তৈরি হয় না।
পতিতাদের যেখানে দাম বেড়ে যায় সেখানে আলেমদের দাম কমে যায়। অথচ নবীজি বলেছেন দুই শ্রেণীর মানুষের জন্য এই পৃথিবীর জমিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো টিকিয়ে রেখেছি। এক শ্রেণীর মানুষ হলো যারা নামাজ পড়ে এসে বাড়ি ফিরে আসে, আবার অন্য ওয়াক্ত নামাজ পড়ার জন্য তারা মসজিদের দিকে ঝুঁকে থাকে, এক শ্রেণীর মানুষ। দ্বিতীয় নাম্বার শ্রেণীর মানুষ হলো তারা যারা রাতের বেলা আল্লাহর ভয়ে শুধুমাত্র ক্রন্দনরত করার জন্য গভীর রজনীতে উঠে নামাজের মুসাল্লা বিছিয়ে দিয়ে আল্লাহর কাছে দুটি হাত তুলে ক্রন্দনরত অবস্থায় কাঁদে। এই দুই শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে রিজিক দিচ্ছেন। তাহলে বোঝা দরকার যে কাদের জন্য রিজিক পাই, কাদের জন্য খাবার খাই, কাদের জন্য পৃথিবী টিকে আছে, তাদের উপর যদি অত্যাচার হয়, জুলুম হয়, নির্যাতন হয়, বুঝতে হবে ওই জাতি পৃথিবীতে থাকতে পারবে না। যদিও থাকে মান থাকবে না, যদিও থাকে সম্মান থাকবে না, পৃথিবী খুব নিকটে কিয়ামত যেন ঘনীভূত হয়ে যাচ্ছে। এজন্য আমাদের উচিত হবে যত দ্রুত পারা যায় আমরা যেন সংশোধনীতে ফিরে আসি, যত দ্রুত পারা যায় আমরা যেন আলেমদেরকে ভালোবাসতে শিখি, আমরা যেন কোরআনকে ভালোবাসতে শিখি। কারণ কোরআনের জীবন্ত রূপ হচ্ছে আলেমেরা। কোরআনকে আঘাত করলে যেমন এ পৃথিবীর একজন ভদ্র মানুষ, মানবিক মানুষ যেমন মেনে নিতে পারে না, ঠিক তেমনি ভাবে আলেমদের উপর আঘাত করলে আসমানের মালিক যেন মেনে নিতে পারে না। আজকে বাংলাদেশে আমরা একসময় প্রথম দিকে পরীমনি ইস্যুতে দেখেছিলাম, সম্মানিত কিছু মানুষ বলেছিলেন যে পরীমনিরা হচ্ছে রাতের রানী, রাতের রাজারা কোথায়? আমরা দেখতে পাচ্ছি না এখনো রাতের রাজারা কোথায়, আর রাতের রাজাদের দেখা যাবে কিনা সেটাও জাতি বুঝতে পারছে না। এইভাবে যদি রাতের রাজাদেরকে যদি ধামা চাপা দিয়ে দেওয়া হয়, তাহলে রাতের রানীদেরকে হয়তো বা কিছুদিনের জন্য থামিয়ে দেওয়া সম্ভব হবে, কিন্তু রাতের রাজাদেরকে ধরতে না পারলে অনতি বিলম্বে আবার কিন্তু পরীমনিদের মতো আরো এরকম মানুষ বের হয়ে আসবে আমাদের সমাজে। এজন্য সরকারের কাছে, প্রশাসনের কাছে এবং যারা মানবিক কাজ করে এদের কাছে আমাদের দাবি, অনতি বিলম্বে অন্তত পক্ষে এই রাতের রাজাদেরকে খুঁজে বের করা হোক। যদি রাতের রাজাদেরকে খুঁজে বের করা যায় তাহলে এই ঘুণে ধরা সমাজকে বাঁচানো যাবে। নইলে অন্যের ঘরে আগুন লেগেছে, আজকে আপনি মজা করছেন, মজা নিচ্ছেন, আগামীতে আপনার ঘরেও যে আগুন লাগবে না এটা বলা যায় না। অন্যের ঘরে আগুন লাগাতে মজা পাওয়ার বিষয় নয়, বরং যে কোনো সময় আপনার ঘরেও আগুন লেগে যেতে পারে।
এ সমাজকে বাঁচানোর জন্য, এ দেশকে বাঁচানোর জন্য, এ জাতিকে বাঁচাবার জন্য আপনি আমি সচেতনভাবে যদি এগিয়ে আসি, তাহলে এ সমাজ বাঁচবে, জাতি বাঁচবে, এই সভ্যতা বাঁচবে। নইলে এই সভ্যতা কিন্তু শেষ হয়ে যাবে, আপনার সন্তান, আপনার পরিবার শেষ হয়ে যাবে। আল্লাহ পাক সবাইকে এই বুঝ দান করুন এবং জাতিকে, সমাজকে বাঁচাবার জন্য কাজ করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।